প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি আজকে এত সুন্দর একটি জায়গায় এসেছি যে আপনাদের না দেখালে বুঝতে পারবেন না। তো আমরা চলুন আপনাদের একটু দেখাই। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি রকম কত সুন্দর দৃশ্য। আপনারা দেখে বুঝতে পারছেন কিনা, কিন্তু খালি চোখে দেখলে মানে আপনি অভিভূত হয়ে যাবেন। এত সুন্দর কলার গাছ, আর এত চারিদিকে যেদিকেই তাকাচ্ছি শুধু কলা আর কলা। এটি হচ্ছে বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার এই মোকসেদ ভাই প্রায় 20% জমিতে G9 জাতের এই কলাটি আবাদ করেছেন। তিনি এই G9 কলা আবাদ করে এলাকায় ব্যাপক সাড়া ফেলেছেন। আশেপাশে বিভিন্ন জায়গার মানুষ এটি দেখতে আসছে এবং তার সাথে যোগাযোগ করে কীভাবে এই G9 কলা চাষ করা যায় সেই বিষয়ে তার থেকে পরামর্শ নিচ্ছে। তিনি কোথা থেকে চারা আনলেন, কীভাবে এই কলাটা আবাদ করলেন, এই বিষয়টা নিয়ে সকল কৃষকের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। আশেপাশে বিভিন্ন কৃষক যেটি করে যে দেশি সাগর কলা চাষ করে, তাদের যে ফলন হয়, তারা যে দামে বিক্রি করে, তার চেয়ে এই মোকসেদ ভাই প্রায় দ্বিগুণ দামে এই কলাগুলো বিক্রি করেছেন। একই পরিমাণ জমি, একই পরিমাণ গাছের সংখ্যা, কিন্তু তিনি লাভ করেছেন ডাবল। তার মানে আপনারা বুঝতেই পারছেন এই কলার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি অনেক বড় ছড়ি হয় এবং এত সুন্দর কালার আসে কলাগুলো এবং এত সুমিষ্ট, এবং এটি পাকলে এর কালারটি খুবই আকর্ষণীয় এবং কলাটা চোচা খোলার সাথে সাথে খুবই মিষ্টি একটা মানে আপনি হচ্ছে ফ্লেভার পাবেন। মানে সব কিছু মিলে এই কলাটা হচ্ছে অসাধারণ। তো আপনারা অনেক সময় চিন্তা করেন কি চাষ করবেন, কোন সেক্টর নিয়ে কাজ করবেন, তাদের জন্য এটি একটি খুবই সুন্দর একটা অর্থনৈতিক ফসল হতে পারে। তাদের জন্য খুবই সুন্দর একটি জাত হতে পারে যে আপনারা এই G9 কলা নিয়ে চাষ করতে পারেন এবং এই কলা চাষ করে স্বাবলম্বী হতে পারেন। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এই কলা খেতে আসলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। তো যাই হোক, আপনি গতানুগতিক যে কৃষিগুলো রয়েছে আর যে স্মার্ট কৃষি রয়েছে, আপনারা যদি এরকম নতুন উদ্ভাবিত বিভিন্ন জাত নিয়ে কাজ করেন, অন্যরা যেভাবে পরিশ্রম করে যে ধরনের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, আপনি যদি তার চেয়ে একটু ব্যতিক্রমী কোনো ফসল নিয়ে একটু ব্যতিক্রমীভাবে যদি কোনো কিছু আবাদ করেন এবং নতুন কোনো কিছু নিয়ে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে সফলতা হওয়ার সম্ভাবনাটা আরও বেশি। তো এইটি নতুন হয়েছে, এই কলা নিয়ে যারা চাষ করতে চান, এই কলা চাষ করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চান, তারা এই মোসাদ্দেক ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দেবো, তার সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন। তিনি বলছিলেন যে রাসায়নিক সারের চেয়ে জৈব সারের পরিমাণটা একটু বেশি লাগে এবং রোগবালাইয়ের পরিমাণ খুবই কম। তিনি প্রায় 50 টাকা পিসে এইরকম প্রায় 180টি চারা রোপণ করেছিলেন এবং তিনি 1,20,000 টাকা বিক্রি করেছেন। এবং আশেপাশে যে কলা ব্যবসায়ী রয়েছে তারা তার সাথে যোগাযোগ করে অলরেডি এগুলো কিনে নিয়েছে এবং তার এই খামারটি মানে তার এই ক্ষেতটি, কলার এই বাগানটি দেখতে দূর দূরান্ত থেকে এখন মানুষ আসছে এবং তিনি খুবই খুশি, কারণ বিশেষ সম্মান পাচ্ছে, মানুষ তার কাছে আসছে।
এবং এই বিষয়ে জানতে চাচ্ছে এবং তিনি এটি করেও অর্থনৈতিকভাবে খুবই সচ্ছল হয়েছেন এবং তিনি চাচ্ছেন সামনে ভবিষ্যতে তিনি যারা এই কলা চাষ করতে চান তাদেরকে চারা দিয়ে সহযোগিতা করতে চান, পরামর্শ দিতে চান। তিনি খুব ভালো মনের মানুষ, তার সাথে কথা বলে যেটি বুঝতে পারলাম। তো যারা এই কলা চাষ করতে চান তার থেকে পরামর্শ নিতে পারবেন, আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। আর এসে দেখতে চাইলে তারা আপনারা এখানে এসে দেখতে পারবেন। তো যাই হোক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আমি সবসময় দেখুন অনেক পরিশ্রম করে দূর দূরান্ত গিয়ে বিভিন্ন অর্থনৈতিক বিষয়গুলো আপনাদের সামনে জানানোর চেষ্টা করি। যারা বেকার রয়েছেন, যারা কৃষি নিয়ে, ক্ষেত খামার নিয়ে, পশু পাখি, গৃহপালিত বিভিন্ন পশু পাখি নিয়ে আপনাদের সফলতার গল্পগুলো শোনাই। দেখুন আমি আজকে শাহজাহানপুরে চলে এসেছি। একদম খুব সুন্দর এই জায়গাটি। এই জায়গাটি আমি দেখছিলাম বিষমুক্ত সবজি আবাদ হয় এই অঞ্চলে এবং এখানকার মানুষগুলো মানে কৃষিকাজের সাথে খুবই ভালোভাবে জড়িত এবং সবাই খুব সুন্দরভাবে। আমি যদি একটু দেখাই, যে পাশে লাউ ক্ষেত, বটবটি ক্ষেত, হ্যাঁ, অনেক ধরনের সবজি এখানে চাষ হচ্ছে। তো যাই হোক, আপনারা দয়া করে একটু প্লিজ আমার পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস দিয়ে একটু শেয়ার করবেন, কারণ আপনাদের জন্যই আমার এই পরিশ্রম। দূর দূরান্ত গিয়ে আপনাদের জন্য বিভিন্ন ধরনের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি জি9 কলা চাষ করতে চান, আমার বিশ্বাস আপনারা সফল হবেন। আর এইরকম একটি কলা গাছ যদি আপনার ছাদ বাগানে বা বাসায় থাকে এবং আপনি এর দিকে যদি একবার তাকান, তাহলে আপনার মনটা সত্যি ভরে যাবে। এটা অসাধারণ দৃশ্য, মানে দেখলেই ভালো লাগে। যাই হোক, ভালো থাকবেন, আবারও বিদায় নিচ্ছি। আমার সাথে থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।